আমি শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেব, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি। আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনার পূর্বে মুক্তিযুদ্ধের মহানায়ক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের উন্নয়নের স্থপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক সেনাপ্রধান বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান সাহেবের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আমি যারা গত জুলাইয়ে
আন্দোলন সংগ্রামে
আন্দোলন সংগ্রামে ফ্যাসিস্ট স্বৈরাচার বাংলাদেশের গণহত্যাকারী খুনি হাসিনার পতন আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
শহীদ হয়েছে।
আবু সাইদ মুগ্ধ সহ প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যাতে তাদেরকে জান্নাতবাসী হিসাবে কবুল করেন এবং তাদের মা বাবা যারা জীবিত আছে তাদেরকে আল্লাহ পাক দীর্ঘ হায়াত দান করেন। আজকে আবু সাইদ মুগ্ধ যারা শহীদ হয়েছে তাদের এই যে রক্ত, তাদের রক্ত আজকে খুনি হাসিনার ফাঁসি চায়, খুনি হত্যাকারীর যে বিচার চায়, শেখ হাসিনার খুন ফাঁসি চায়। অতএব খুনি শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে, এটা বাংলাদেশের জনগণের দাবি, প্রাণের দাবি। আর যারা আওয়ামী লীগের এমপি মন্ত্রী আছে বিভিন্ন জায়গায় এই গণ আন্দোলনে সরকার ফ্যাসিস্ট গণহত্যাকারী এই আওয়ামী সরকারের আমলে, আওয়ামী সরকার পতন আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, এই আন্দোলনকে স্থগিত করার জন্য ওই খুনি হাসিনার প্রেতাত্মা মন্ত্রী এমপি যারা আছেন তারা তারা নির্দেশ দিয়েছেন অনেক উপজেলা মানুষ মারার জন্য, ভালো ভালো মানুষদেরকে হত্যা করেছে। আমি বলবো যেই সব এমপি মন্ত্রীদের আদেশে নির্দেশে যাদেরকে হত্যা করা হয়েছে, যারা শহীদ হয়েছে, এই হত্যাদের বিচারের কারণে অন্ততপক্ষে যাতে এই মন্ত্রী এমপি যারা জেলখানা আছে তাদের ফাঁসি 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 চাই আমরা। এই চোরগুলিকে আমরা আর দেখতে চাই না। তারা বাংলাদেশের লক্ষ কোটি টাকা, লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে এই চোরের বাচ্চারা। তাই এই আওয়ামী চোরগুলি আর এগুলিকে দেখ বাংলার জনগণ দেখতে চায় না। আমি মনে করি এই যে মুসলিম লীগ আছে, বাংলাদেশে অনেক দুর্বল হয়ে গেছে। এই মুসলিম লীগের থেকে আরও অনেক দুর্বল হয়ে যেতে পারে এই আওয়ামী লীগ, কারণ তারা বাংলাদেশের একজন গণহত্যাকারী, সারা ওয়ার্ল্ড দেখেছে তাদের কারণ তাদেরকে। এবং এই জাতিসংঘ খুনি হাসিনাকে একজন আন্তর্জাতিক খুনি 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 হিসাবে তাকে স্বীকৃতি দিয়েছে। এখন সাধারণ মানুষ যদি তাকে ব্রাশ ফায়ার করে মারে, তারও বিচার হবে না। অতএব আওয়ামী লীগের যারা মন্ত্রী এমপি আছে, এই চোরগুলি যারা এখনও এই জেলখানায় আছে, আমি প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানাবো তাদেরকে হয় ক্রস ফায়ারে মারতে হবে, না তো ফাঁসি দিয়ে মারতে হবে। এটা বাংলাদেশের জনগণের দাবি। আর আপনি তাদের বিচার কি চব্বিশ ঘন্টা বিশেষ ক্ষমতা এনে তাদেরকে মেরে ফেলতে পারেন, আর তাদেরকে মারলে এই আবু সাইদ মুগ্ধ তাদের আত্মা শান্তি পাবে, বাংলাদেশের জনগণ শান্তি পাবে। তাই আমি অনুরোধ জানাবো, আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রধান আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, উনি প্রশাসনকেও বলে দিয়েছেন যে এই ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ডিসেম্বর মাসে নির্বাচনের কার্যক্রম সম্পন্ন হবে। অতএব কারণে এই ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে যাতে নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে হয়ে যায়, তাহলে দেশ ও জাতি মুক্তি পাবে, শান্তি ফিরে আসবে। আরেকটি বিশেষ কথা হলো, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল আজকে দুই হাজার সাত সালে প্রতিষ্ঠিত হয়েছে, সাত সালের পনেরোই ডিসেম্বরে প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠিত হওয়ার কালে ওই সময় তৎকালীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব খন্দকার দেলোয়ার সাহেব ছিলেন, উনি অনুমোদন দিয়েছেন এই সংগঠনকে। আমাকে বলছে, পীর সাহেব এটা চালিয়ে যান, আপনি রাজপথে নামলে আমরা রাজপথে নামতে পারবো। তখন বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি রাজপথে নেমে নামার পরেই বিএনপি রাজপথে নেমে তারপরে বেগম খালেদা জিয়াকে আমরা মুক্তি করি এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আজও আমরা আছি, ভবিষ্যতেও থাকব। তো আমরা এই পর্যন্ত আঠারো দীর্ঘ আঠারোটি বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল জাতীয় প্রেস ক্লাবে প্রায় সাড়ে চারশো প্রোগ্রাম করেছি, তার উপরে হবে নিচে হবে না আনুমানিক। আর এমনি বিভিন্ন জেলায় প্রোগ্রাম করেছি, আর চৌষট্টিটি জেলায় আমাদের কমিটি আছে জাতীয়তাবাদী নাগরিক দলের। এটা বিএনপির সহযোগী সংগঠন হিসাবে চালাচ্ছি। অতএব কারণে আমরা দুঃসময়ে ছিলাম, ইনশাল্লাহ বিএনপির সুসময় আমরা পাশে থাকবো, সর্বসময় বিএনপির পাশে থাকবো ইনশাল্লাহ। আর আমাদের নেতা জননেতা তারেক রহমান বাংলাদেশের বাংলাদেশের প্রাণ, জনগণের প্রাণ জননেতা তারেক রহমান, উনি ইনশাল্লাহ খুব শীঘ্রই দেশে আসবেন। ওনার নেতৃত্বে সামনে ইনশাল্লাহ এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন হবে, আমরা আল্লাহর কাছে প্রত্যাশা করছি এবং জনগণের কাছে প্রত্যাশা করছি ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবে, নাগরিক দল সর্বাত্মক সহযোগিতা করবে সে ব্যাপারে, এই নির্বাচনের ব্যাপারে। আর আজ আগামী উনিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরাজি জাতীয় প্রেস ক্লাবে আমাদের একটা প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামটা ছিল মুক্তিযুদ্ধের মহানায়ক বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান সাহেবের কর্মময় জীবনী সম্পর্কে আলোচনা সভা। দেশের প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগের কারণে, বন্যা কবলিত হওয়ার কারণে আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা এই তারিখটা উনিশ তারিখের পরিবর্তে আগামী আগস্টের তেইশে আগস্ট শনিবার সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের তিনতলায় আব্দুস সালাম হলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের উদ্যোগে মুক্তিযুদ্ধের মহানায়ক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, বাংলাদেশের উন্নয়নের স্থপতি, সাবেক সেনাপ্রধান, বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কর্মময় জীবনী সম্পর্কে আলোচনা সভাটি হবে। এই সভায় আমি বাংলাদেশের যারা নেতৃ নেতৃত্বে আছেন জাতীয়তাবাদী নাগরিক দলে প্রত্যেককে যথাসময়ে এই তেইশে আগস্ট, আগামী শনিবার তেইশে আগস্টে শনিবার সকাল দশটায় প্রত্যেকে আসবেন এই জাতীয় প্রেস ক্লাবের তিনতলা আব্দুল সালাম হলে। ইনশাআল্লাহ সভাটি সুন্দর সুষ্ঠুভাবে হবে এবং এই সভায় বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপির সিনিয়র নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন। ইনশাল্লাহ দেশ ও কল্যাণে আমরা ধানের শীষের পক্ষে আছি। আমি দেশবাসীকে বলবো, আগামী যে সংসদ নির্বাচন আসছে, আপনারা দেশ ও জনস্বার্থে, দেশের মানুষের কল্যাণের স্বার্থে, দেশের মেহনতি মানুষের কল্যাণের স্বার্থে প্রত্যেকে ধানের শীষের জন্য কাটবেন, ধানের শীষকে জয়লাভ করবেন, ধানের শীষ মার্কায় ভোট দিবেন। সেই প্রত্যাশা রেখে আমি শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেব আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের প্রাণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি জিন্দাবাদ।
টাইম বললে মানুষ দেখবে না তো, দশ দশ মিনিট।
না দরকার দেখবো আরে আমারটা সবাই দেয় একবারে যা আছে হুবাহুব দিও, কাটতো না আবার কাটলে মনটা আবার খারাপ হয়ে যেত।